Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর All Shift Math Class 62 নিয়ে। যার মধ্যে আজ আমরা 18/5/2023-এর শিফট 2-তে আসা সমস্ত ম্যাথের সমাধান করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 100টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো হচ্ছে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে কি, একটা বাক্সে বলছে 45টা বাল্ব আছে, দেখা গেল যে 12টা হচ্ছে ত্রুটিপূর্ণ, সেক্ষেত্রে বাক্সের ভালো বাল্ব এবং মোট বাল্বের মধ্যে অনুপাতটা কত? দেখো মোট বাল্ব হচ্ছে কত এখানে 45, আর ভালোগুলো কতগুলো আছে না 45 থেকে 12 বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে ভালো, তাহলে 33 is to হচ্ছে 45-এর রেশিও। 3 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 11, এখানে কালো পাচ্ছি আমরা 15, তাহলে 11:15 হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড রেশিও। নেক্সট চলো, বার্ষিক 12% হারে 4 বছরে 980 টাকার ওপর সরল সুদ কত হবে? 980 টাকা হচ্ছে আমার এখানে পি, আটটা কত এখানে 12%, 4 বছরে বাই হচ্ছে এখানে আমাদের 100, 0 0 এখান থেকে কাটে। আচ্ছা, আর আমার কাটাকুটি করে লাভ নেই, বরঞ্চ আমরা গুণটা করি। তাহলে 98 ইন্টু হচ্ছে 12, 8 বারং 96 6, হাতে রয়েছে এখান থেকে 9, 9 বারং 108, আর 9 হচ্ছে এখান থেকে 117 ইন্টু 4 বাই রয়েছে এখান থেকে 10, 4 6 24-এ 4, হাতে রয়েছে এখান থেকে 2, 4 ইন্টু 117 মানে 468, আর 2 পাচ্ছি এখান থেকে 470.4। অপশান দেখো, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা সংখ্যার 60% এর 40% যদি 150-এর সাথে সমান হয় তাহলে সংখ্যাটির 20% কত? আমি ধরলাম সংখ্যাটা হচ্ছে এখান থেকে এক্স, তার 60% মানে কি না 60/100, মানে যদি আমি কাটাকুটি করি 60/100 করি তাহলে 20 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 3/5, আর 40% মানে কি না 40/100, 20 দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে 2/5, যার মানটা এখানে বলা আছে কত, এখান থেকে না 150 বলা আছে। 3 দুগুণ হচ্ছে 6, এই 6 দিয়ে কিন্তু 150টাকে কাটলে পাচ্ছি আমরা এখান থেকে 25। তাহলে এক্স এর মান কী পাচ্ছি এখান থেকে, তলায় আছে 25, আর এই 25 গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা 625। কি চাইছে এখন, বলছে এই 625-এর বলছে 20% মানে 1/5 চাইছে, তাহলে 625 ইন্টু 1/5 করলে পাবো আমরা এখান থেকে 125 পাবো। 125 হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে, 125 হচ্ছে অ্যান্সার, অপশন ডি। নেক্সট চলো কী বলছে এখানে, এই একটা কাজ 6 দিনে, যেখানে বি একা একটা কাজ 8 দিনে করতে পারে, তারা একত্রে কদিনে কাজটা করতে পারবে? সেক্ষেত্রে কী হবে না 6 ইন্টু 8 বাই হচ্ছে 6 প্লাস 8, তাহলে এখানে পাচ্ছি আমি 48, এখানে পাচ্ছি আমি 14, 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 24 বাই হচ্ছে 7, তো 24 বাই 7 মানে দেখো অপশান এ হচ্ছে আমার এখানে right answer, option A. Next চলো কী বলছে এখানে, একটা কলেজে বলছে ছেলে এবং মেয়ের অনুপাত কত না 3:8, সেখানে বলছে 180 জন ছেলে থাকে, তাহলে কলেজে কতগুলো মেয়ে আছে? আচ্ছা দেখো এইটা হচ্ছে বয়েজ, এটা হচ্ছে গার্লস, রেশিওটা কত বলছে এখান থেকে না 3:8, 3-র মানটা দেওয়া আছে এখান থেকে 180, অর্থাৎ বয়েসের মানটা দেওয়া আছে 180, 3টা 180, তার মানে নিচে আমি এখানে 60 গুণ করে পেয়েছি। হ্যাঁ, একইভাবে এটাকে 60 গুণ করে পেয়ে যাবো আমি এখান থেকে মেয়েদের সংখ্যাটা। তাহলে 8 ইন্টু 6 মানে পাচ্ছি এখান থেকে আমি 480 পেয়ে যাচ্ছি, 480 জন এখানে মেয়ে আছে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, 3-এর মান যদি 180 হয় সেক্ষেত্রে 1-এর মান হচ্ছে 60, সেক্ষেত্রে 8-এর মান কত হচ্ছে না 60 ইন্টু 8, সেই হচ্ছে 480। আশা করি বোঝা গেছে। নেক্সট চলো কী বলছে এখানে, নিচের গ্রাফে বলছে কম্পিউটার ও ফোন বিক্রি দেখানো হয়েছে। তো বলছে এই বছরগুলিতে কম্পিউটারের গড় বিক্রি আর স্মার্টফোনের গড় বিক্রির মধ্যে অন্তর। আচ্ছা দেখো, এইটা হচ্ছে প্রথমটা নীলটা হচ্ছে কম্পিউটার, আর এই যে কমলাটা হচ্ছে এখানে স্মার্টফোন। আচ্ছা এইটা হচ্ছে 30, 50 হচ্ছে 80, 80 আর 55 পাচ্ছি এখান থেকে আমরা, 80 আর 55-তে পাচ্ছি আমরা এখান থেকে 135। ঠিক আছে, 135 হলো। আর এইখানে রয়েছে 64, এখানে রয়েছে 56, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 64, 6 হচ্ছে 70, আর 5-এ হচ্ছে এখানে 120, মানে এখান থেকে পাচ্ছি আমরা 255। এখন গড় করা মানে 255 বাই হচ্ছে 5, এটা হলো আমাদের কম্পিউটারটা। আর স্মার্টফোনটা দেখো কী হচ্ছে এখান থেকে, আচ্ছা এই 60 আর এই 20-তে হচ্ছে এখান থেকে 80 হলো। ঠিক আছে, আচ্ছা 80 এখানে পেলাম, আর এই হচ্ছে 56, আর এই সরি এইটা তোমার 80 হলো এখান থেকে, এটা 80 হলো। আচ্ছা এইটা হচ্ছে 36, তাই তো, এটা 36, এটা হচ্ছে 68, এটা হচ্ছে 70। আচ্ছা এখানে 70 থাক, এখান থেকে 36 আর 68 যোগ করে পাচ্ছি আমরা এখান থেকে 8 6 14 4, হাতে রয়েছে 1, এখান থেকে 6 3 9 1 10, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 4 7 8 5, হাতে রয়েছে 1, 1 1 2, 254 বাই হবে 5, কারণ এটা গড় করতে হবে। তাহলে আমাদের বলছে কি এখান থেকে না, এখান থেকে বলছে যে অন্তরটা কত হবে। তাহলে আমাদের কী করতে হবে, বিয়োগ করতে হবে। তাহলে 255 বাই 5 থেকে 254 বাই 5 বিয়োগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 1 বাই 5, 1 বাই 5 কোটি। তার মানেই কি বোঝাচ্ছে দেখো, এটা ভাগ করলে পাচ্ছি আমরা এখান থেকে 0.2 কোটি, 0.2 কোটি হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, কারণ এটা কিন্তু পুরোটাই কোটিতে দেখানো হয়েছে, এখানে লেখা আছে দেখো ক্রোড়সে লেখা আছে। ওকে, নেক্সট চলো কী বলছে এখানে, 255 লিটার মিশ্রণে দুধ এবং জলের অনুপাত কত না 4:1, সেক্ষেত্রে থেকে কত পরিমাণ জল এখানে প্রয়োজন হবে যাতে কিনা দুধ এবং জলের অনুপাত 4:3 হয়। তাহলে মিল্ক আর ওয়াটার অনুপাতটা কত আছে এখান থেকে না 4:1, 4 আর 1 মিলিয়ে হচ্ছে 5, 5-এর মানটা এখান থেকে 255, তাহলে 1-এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা 51, তাহলে এখান থেকে আমি বলতে পারি জলটা আছে 51 আর এটা আছে কত না 4 1 4, 4 5 20, মানে 204 লিটার এখানে দুধ আছে আর 51 আছে এখানে জল। এখন বলছে অনুপাতটা পরের দিকে হচ্ছে কত না 4:3, সেক্ষেত্রে কত পরিমাণ জলের প্রয়োজন হবে। ঠিক আছে, তার মানে মিল্কটা যেটা ছিল আগে একই থাকবে, মানে 4টা আমি এখানে জোর করে 204 করতেই পারি। কত দিয়ে গুণ করতে হচ্ছে এখানে দেখো আমাদের 51 দিয়ে গুণ করতে হচ্ছে। ঠিক আছে, তাহলে একেও আমি একইভাবে 51 দিয়ে গুণ করব, তাহলে 51 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 153। তাহলে জলটা ছিল 51 হয়ে গেছে 153, তাহলে কতটা মিশিয়েছি 153 থেকে 51 বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 102 লিটার, 102 লিটার কিন্তু এখানে প্রয়োজন হয়েছে বা মেশানো হয়েছে। নেক্সট চলো কি বলছে এখানে, একটা চোঙের বলছে ভূমির পরিধি বলছে এখান থেকে 28 পাই, চোঙের উচ্চতা বলছে কত এখান থেকে না 17, সেক্ষেত্রে বলছে বক্রতলের ক্ষেত্রফল কত হবে এখান থেকে। দেখো 2 পাই আর, যার মানটা দেওয়া আছে এখান থেকে কত না 28 পাই দেওয়া আছে এখান থেকে, তো পাই পাই তো এখান থেকে কেটে গেল, আর আর এর মানটা এখান থেকে পাচ্ছি আমরা 14, এখানে হাইটটা দেওয়া আছে কত এখান থেকে না 17। বক্রতলের ক্ষেত্রফল মানে কী হবে দেখো চোঙের ক্ষেত্রে হচ্ছে 2 পাই আর এইচ, এটা হচ্ছে চোঙের বক্রতলের ক্ষেত্রফল। দেখো প্রতিটা অ্যান্সার দেখো কিন্তু পাইতে রয়েছে, তাহলে এটা থাক যেটা মানে থাক, এখানে আর এর মানটা এখান থেকে 14 আর এইচ এর মানটা এখান থেকে 17, 14 দুগুণ হচ্ছে এখান থেকে 28, 28 ইন্টু হচ্ছে 17, 8 17 হচ্ছে এখান থেকে 134-এ 6, হাতে রয়েছে এখান থেকে 13, 6 দুগুণে 34, আর এখানে পাচ্ছি আমি 13, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা 4 3 7, 3 1 4, তাহলে এখান থেকে পাচ্ছি আমি 476 পাই, 476 পাই বর্গ সেমি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, নিচের টেবিলে বলছে 2013 থেকে 16-তে শোরুম দ্বারা এসি বিক্রি দেখানো হয়েছে। 2014 সালে বি এর শোরুমে বিক্রি করা এসি 2016 সালে ডি এর শোরুমে বিক্রি করা এসি অপেক্ষা কতটা কম? দেখো প্রথমে বলছে 2014, এই হচ্ছে 2014 বি শোরুম মানে এইটাতে কতগুলো এসি বিক্রি হয়েছে দেখো 92খানা এসি এখানে বিক্রি হয়েছে। আর 2016 সালে দেখো ডি শোরুমে বিক্রি হয়েছে কতগুলো না 100টা, ঠিক আছে। তাহলে দেখো 92 আর 100, তাহলে কতটা কম দেখো এখানে 8 কম, ঠিক আছে। তাহলে 8 কম হচ্ছে 100-র থেকে, বলছে এখানে কতটা কম, তাহলে 100-র ওপর কিন্তু এখানে 8 কম, তার মানেই তো কি এখানে 8% কম এটা হয়ে যাচ্ছে, 8% কম মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো মান নির্ণয় বলেছে এখান থেকে, সবার আগে আমি এইটার কাজটা করে নিই, এর কাজটা আগে হবে, তাহলে 1-এর 2 ইন্টু 8 মানে হয়ে গেল আমাদের এখান থেকে 4, আর এখান থেকে পাচ্ছি আমরা 8 পাচ্ছি, তাহলে 8 ভাগ 4 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2, আগে রয়েছে এটা 3, আচ্ছা এইখানে দেখো আবার, আচ্ছা আগে 3 না, এটা একটা ব্র্যাকেটের মধ্যে আছে, আচ্ছা আগে এই কাজটা করতে হবে তারপর এই কাজটা হবে, কারণ এটা থার্ড ব্র্যাকেটের মধ্যে রয়েছে এটা। আচ্ছা 15 ভাগ 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 5, তাহলে 5 2 7 পাচ্ছি, 7 ইন্টু 3 মানে পাচ্ছি এখান থেকে আমরা 21, তিনের গুণটা সবার লাস্টে, ব্র্যাকেটের সমস্ত কাজ হয়ে যাওয়ার পর তিনের গুণ, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে বার্ষিক 10% হারে 2400 টাকা ধার দেওয়া হয়, তো সেক্ষেত্রে বলছে নিম্নের কোন বিবৃতিটা সঠিক? 3 বছরের সুদ হচ্ছে 794.4, 3 বছর পর সরল সুদ এবং চক্রবৃদ্ধি মধ্যে অন্তর বলছে কত না 75.8, তিনটেই আমাদের দেখতে হবে। দেখো 10% মানে হচ্ছে 10, যদি আমার এখানে মানে 1-এর 10 বোঝায়, 10% মানে হচ্ছে 1-এর 10 বোঝায়, অর্থাৎ যদি আমার পি হয় 10 তাহলে সেক্ষেত্রে অ্যামাউন্ট হবে কত না 11। 3 বছরে সেক্ষেত্রে কী করবো আমরা এটাকে কিউব করে দেবো, এটাকেও আমি কিউব করে দেবো, এখানে পাচ্ছি আমি 1000, এখানে পাচ্ছি 1331, সেক্ষেত্রে থেকে 331 হচ্ছে আমার এখান থেকে সুদ। এখন এই হাজারের মান দেওয়া আছে কত এখান থেকে না 2400, তা আমাদের এখান থেকে 331-এর মানটা কত হবে, ঠিক আছে 24/10 ইন্টু হচ্ছে 331, এর গুণটা আমাদের করতে হবে, 331 ইন্টু 24, 24 একে 24-এ 4, হাতে রয়েছে এখান থেকে 2, 3 24 72 আর 2 74-এ 4, হাতে রয়েছে এখান থেকে 7, 3 24 72 আর সাথে হচ্ছে এখান থেকে 79, মানে এখান থেকে পাচ্ছি আমি কত না 794.4। এটা কিন্তু আমাদের এখান থেকে চলে আসছে 3 বছরের চক্রবৃদ্ধির সুদ, ঠিক আছে। আচ্ছা, এখন কি বলেছে, বলছে আর একটা, তাহলে এইটা তাহলে সঠিক হল। আর একটা কি বলছে এখানে, বলছে যে অন্তরটা হচ্ছে 75.8। আর দেখো সুদটা তো এখান থেকে বেরিয়ে গেছে আমাদের কম্পাউন্ডের ক্ষেত্রে, আর সিম্পলের ক্ষেত্রে কী হবে, এটা 2400 টাকার ওপর 10% হারে 3 বছরে বাই হচ্ছে 100, 0 0 এখান থেকে কাটে, এখান থেকে 3 24 72, 720 মতো আসছে। দেখো অন্তর করলে কিন্তু এটা 74.4 আসছে, 75.8 আসছে না, তার মানে এটা আমাদের ভুল আছে বা এটা আমাদের সঠিক নয়, কেবলমাত্র এখানে একটাই কিন্তু এখানে সঠিক, কেবলমাত্র বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একজন বিক্রেতা ক্রয় মূল্যের উপর বলছে 15% লাভ করে, যদি একটা মাসে তার বিক্রি 1,38,000 হয় সেক্ষেত্রে তার লাভটা কত? অর্থাৎ দেখো যদি সিপি হয় 100 তাহলে সেক্ষেত্রে এসপি কত হয়েছে এখান থেকে না 115, 5 দিয়ে যদি কাটি তাহলে এখানে পাচ্ছি আমি 20, এখানে পাচ্ছি আমি 23, ঠিক আছে। এখন দেখো এই 23-র মানটা এখানে দেওয়া আছে কত না 1,38,000, তাহলে এখান থেকে পাচ্ছি আমি কত না একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 6,000, তাহলে এখান থেকে 20-র মানটা কত হবে না 20 ইন্টু হচ্ছে 6,000, মানে পাচ্ছি এখান থেকে আমরা 1,20,000। তাহলে এইটা হচ্ছে তার কেনা দাম আর এইটা হচ্ছে তার বিক্রি, সেক্ষেত্রে লাভ কত হয়েছে এখান থেকে না 18,000 টাকা। দেখো 1,20,000 আর হচ্ছে 1,38,000 বিয়োগ করলে পাবো কত আমরা এখান থেকে 18,000 টাকা হচ্ছে তার লাভ। আমরা এখান থেকে জাস্ট এই 3-এর মানটা বার করলেও পেয়ে যেতাম এখান থেকে, ঠিক আছে। দেখো এখান থেকে 20 আর 23 মানে এখানে অন্তরটা কত না 3, তাহলে এখানে 23 সমান সমান 1,38,000, তাহলে একের মান 6,000 হলে তাহলে 3-এর মান কত হবে না 18,000, ডাইরেক্ট এখান থেকে পেয়ে যেতাম, আমাদের তখন আর এইটা করতে হতো না। ওকে, যে কোনোভাবে করলেই হলো। নেক্সট চলো পির মান নির্ণয় করতে বলছে এখান থেকে, দেখো পি এইটা বলেছে, তা ব্র্যাকেটের মধ্যে প্রথম হচ্ছে 16, ঠিক আছে, ইন্টু ভাগ মানে তো 1 হয়ে যাচ্ছে, আবার এখানে দেখো রয়েছে কি 64 রয়েছে এটা, আচ্ছা এইটা তো 16 হবে, সরি এটা 16, এটা 16, এটা 1, এটা হচ্ছে 64। এখন গুণ করতে হবে 64 ইন্টু হচ্ছে 16, 464 4, হাতে রয়েছে এখান থেকে 6, 696 আর 6 হচ্ছে এখান থেকে 102, 1024, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট হলো কি বলছে এখানে 63 জন ব্যক্তি বলছে একটা কাজ 30 দিনে সম্পন্ন করতে পারে, তাহলে 21 জন ব্যক্তি ওই একই কাজ কতদিনে করতে পারবে? তাহলে M1 D1 সমান সমান M2 D2, এই হচ্ছে ফর্মুলা। তাহলে 63 ইন্টু হচ্ছে 30, যেখানে এখানে 21 ইন্টু হচ্ছে D2, তাহলে 21 দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা 3, তাহলে D2-র মানটা পাচ্ছি এখানে আমরা কত 90 ডেজ, 90 দিন পাচ্ছি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে ট্রাপিজিয়ামের ক্ষেত্র নির্ণয় করতে হবে যার সমান্তরাল বাহুগুলো পরিমাপ কত না 14 সেমি এবং 18 সেমি, সমান্তরাল বাহুদের মধ্যে দূরত্ব কত না 15 সেমি, ক্ষেত্রফল কী হবে? দেখো ক্ষেত্রফল কী হয় না হাফ ইন্টু সমান্তরাল বাহুগুলোর মধ্যে সমষ্টি, তাই তো, সমান্তরাল বাহুর সমষ্টি ইন্টু তাদের মধ্যে যে দূরত্বটা আছে, ঠিক আছে। এখানে কী হবে না হাফ ইন্টু 14 প্লাস হচ্ছে এখানে 18 ইন্টু কী হবে এখানে 15 হবে। তাহলে এখানে পাচ্ছি আমরা 32 পাচ্ছি, তাহলে হাফ ইন্টু হচ্ছে 32 ইন্টু হচ্ছে 15, 2 দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা 16, তাহলে 16 ইন্টু 15 মানে দেখো গুণ করতে হবে 6 15 90 0, হাতে রয়েছে 9, 15কে 15 9 হচ্ছে এখানে 24, তাহলে 240 বর্গ সেমি হচ্ছে এখানে অ্যান্সার, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 24,500 টাকা প্রতিটা এসি দামের এমন, মানে প্রতিটা এসির দাম কত না 24,500 টাকা, এমন 40টা এসি অর্ডার দিলে এসি কোম্পানি ডিস্ট্রিবিউটরকে 5%-এর ছাড় দেয়, সেক্ষেত্রে ইনভয়েসের মোট মূল্য কত? দেখো এমনিতে দাম হওয়া উচিত ছিল কত না 40 ইন্টু 24,500, কোনো রকম ডিসকাউন্ট ছাড়া। এখন ডিসকাউন্ট দেওয়ার পর যে দামটা হবে সেটাই হচ্ছে আমাদের টোটাল এখানে ইনভয়েসের মূল্যটা, ঠিক আছে। ইনভয়েসের মূল্যটা কী হবে, এটা 95 বাই হচ্ছে 100 এখানে, ঠিক আছে। আচ্ছা এই শূন্য এই শূন্য এখান থেকে কাটে, আচ্ছা 4 ইন্টু 95 গুণ করলে পাচ্ছি এখানে আমরা কত, শূন্যটা আসছে এখান থেকে 4 5 20 0, 4 নং 36 38, 3800, আর এখানে পাচ্ছি আমি 245 ইন্টু এইটা। আচ্ছা তাহলে 245, দেখো 38 মানে কী হয়ে যায় না 2 ইন্টু 19, মানে 2 দিয়ে আগে গুণ করি তারপর আমি 19-এর সাথে গুণ করছি। আচ্ছা এখানে গুণ করে পাচ্ছি আমি 5 দুগুণে 10 0 তাহলে 1, 48 একে 49, 490, তার মানে এখান থেকে 3টে শূন্য আসছে, আর পড়ে আছে এখানে কি না 49 ইন্টু হচ্ছে 19, 9 19 হচ্ছে এখানে কত না 171 1, হাতে রয়েছে এখান থেকে 17, 4 19 হচ্ছে এখান থেকে 76, 76 আর 17-তে পাচ্ছি আমরা এখানে 83 প্লাস 10 মানে এখানে পাচ্ছি 93, 931 তার পাশে 3টে শূন্য, তাহলে 9,31,000, অপশান এ হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে 180 কিমি পার ঘন্টা বেগে চলমান একটা ট্রেন 108 কিমি পার ঘন্টা বেগে চলমান একটা গাড়িকে 5 সেকেন্ড অতিক্রম করে, ঠিক আছে। তার সেক্ষেত্রে বলছে ট্রেনটার দৈর্ঘ্য কত। দেখো গাড়িকে অতিক্রম করা মানে ট্রেনটা তোমার ট্রেনটা নিয়ে দৈর্ঘ্যকে অতিক্রম করছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই এক্ষেত্রে, কারণ এখানে গাড়ির দৈর্ঘ্যটাকে আমরা এখানে ইগনোর করে ফেলি, ঠিক আছে। প্ল্যাটফর্ম ফ্ল্যাটফর্ম হলে বা ব্রিজ হলে সেক্ষেত্রে আমরা ধরি, নাহলে বাকি ক্ষেত্রে কিন্তু আমরা এখানে ইগনোর করি। আচ্ছা তো দেখো জিনিস নিশ্চয়ই এটা একই দিকে যাচ্ছে, তবেই তো এরা মানে ক্রস করছে একে অপরকে। তাহলে একই দিকে গেলে আপেক্ষিক বেগটা কী হবে না 180 মাইনাস হচ্ছে 108, এটা হচ্ছে আমাদের কিমি পার ঘন্টাতে 5-এর 18 দিয়ে গুণ করছি, আর টাইম লাগছে কত আমার এখান থেকে না 5 সেকেন্ড হচ্ছে আমার এখান থেকে টাইম। আচ্ছা এখান থেকে পাচ্ছি আমি 72 ইন্টু হচ্ছে 5-এর 18 ইন্টু হচ্ছে এখান থেকে 5, 18 4 পাচ্ছি এখান থেকে আমি 72, তাহলে 25 পাচ্ছি এখানে, 25 4 হচ্ছে এখান থেকে 100, তাহলে 100 মিটার হচ্ছে এখানে আমাদের ট্রেনটার সরি এটা না নিচেরটা, অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, 100 মিটার হচ্ছে আমার এখানে ট্রেনটার লেন্থ। ওকে নেক্সট চলো কী বলছে এখানে 6, 8, 20 এবং 32 দ্বারা বিভাজ্য ন্যূনতম সংখ্যাটি কত। তার মানে এদের মধ্যে এলসিএমটা নিতে হবে। 6 মানে কি না 2 ইন্টু 3, 18 মানে কি না দুটো 3 একটা 2, তার মানে এখান থেকে একটা 3 নেবো, এক্সট্রা 2 তো নেওয়া হয়ে গেছে। 20 মানে কি না 4 ইন্টু 5 মানে দুটো 4 মানে দুটো 2 আছে, একটা 2 নেবো এখান থেকে আর একটা 5 নেবো। আচ্ছা 32 মানে কি বোঝায় দেখো 5টা 2 বোঝায়, এখান থেকে নেওয়া আছে কত দিন না দুটো দিন নেওয়া আছে, মানে আমার লাগবে এখান থেকে আরও 3টে 2 লাগবে। ওকে, তাহলে এখান থেকে 3টে, এই একটা এই একটা, 5টা 2, মানে এখান থেকে হয়ে গেল আমাদের 32, 32 3 তিরিখে 9, 5 হচ্ছে এখান থেকে 45, তাহলে 45 দুগুণে 90 0, হাতে রয়েছে এখান থেকে 9, 3 35 হচ্ছে 135 আর 9 হচ্ছে এখান থেকে 144, মানে 1440 হচ্ছে এখানে অ্যান্সার। অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, একটা দ্রব্যকে বলছে 41,275 টাকায় বিক্রি করে সুমনের 35% ক্ষতি হয়, সেক্ষেত্রে ক্রয় মূল্য কত ছিল? তাহলে এইটা হচ্ছে আমার এখান থেকে কি না বিক্রয় মূল্য দেওয়া আছে 41,275, এটা বিক্রি করে তার কিন্তু 35% লস হয়েছে, সেক্ষেত্রে সিপিটা কত হবে? 41,275 ইন্টু 100 বাই হবে কি না 65 হবে, 5 দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা 20, কালো পাচ্ছি আমরা এখান থেকে 13, 13 দিয়ে কালো পাচ্ছি আমরা 3 13 39-এ 2 2, তাহলে 13কে 13 9 7 পাচ্ছি এখান থেকে আমরা 9 7 মানে 7 13 হচ্ছে 91, 6 5 মানে 5 13 হচ্ছে 65, তাহলে এখান থেকে 0 থাক, 5 দুগুণ 10 0, হাতে রয়েছে 1, 7 দুগুণে 14 একে 15 5, হাতে রয়েছে 1, 2 একে 2 একে 3, 3 দুগুণ হচ্ছে 6, 63,500 হচ্ছে ক্রয় মূল্য। অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক দেখো কী বলছে এখানে, 12 সেমি ব্যাসার্ধ এবং 14 সেমি তির্যক উচ্চতা বিশিষ্ট শঙ্কুর বক্ষতলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। বক্রতল মানে হচ্ছে পাই আর এল, যেখানে পায়ের মানটা এখানে বলে দিয়েছে কিন্তু 3.14 ইউজ করতে। আচ্ছা, আর এর মানটা কত এখান থেকে না 12, এল এর মান তো এখানে দেওয়া আছে কত না 14। আচ্ছা, 12 আর 14 গুণ করে পাচ্ছি এখানে আমরা কত না, এখানে পাচ্ছি আমি 168, তাই তো 28, হ্যাঁ 168 ইন্টু হচ্ছে 3.14। তো আমি এক কাজ করি বরঞ্চ 300 প্লাস 14 তলায় লিখে দিই এটাকে আমি 100, এইভাবে রাখি তাহলে সুবিধা হবে। 300 314 বাই 100 এইভাবে গুণটা করবো আমি। আচ্ছা, 0 0 থাক, 3 8 24-এ 4 হচ্ছে এখান থেকে, হাতে রয়েছে 2, 300 রং 48 আর 2 হচ্ছে এখান থেকে 50, 50400। আচ্ছা, 168 আর হচ্ছে 14-র গুণ করে পাচ্ছি আমরা এখান থেকে 8 14 112 2, হাতে রয়েছে এখান থেকে 11, 6 14 84 আর 11-তে পাচ্ছি আমরা এখান থেকে 95-এর 5, হাতে থাকছে 9, 14কে 14 9 হচ্ছে এখান থেকে 23, তাহলে 2352 যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা 52725। তার তলায় রয়েছে দেখো 100 মানে দু ঘর আগে পয়েন্ট, মানে 527.52 হচ্ছে আমার এখানে অ্যান্সার। অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, তো এই ছিল ক্লাসটা আমাদের। ক্লাসটা ভালো হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা করো পরের বারের জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।